নমস্কার, কালচারাল টকিজের এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। সম্প্রতি অবনীন্দ্র সভাঘরে কোলকাতা ঢেউয়ের আয়োজনে আয়োজিত হয়ে গেল Barshar_Chithi, শ্রুতি নাটক, কবিতা, গানে এক জমজমাট অনুষ্ঠান। চলুন দেখে নেওয়া যাক এই অনুষ্ঠানের কিছু ঝলক।
ঢেউর সঙ্গে আমার শুরু থেকেই সম্পর্ক আছেই, তবে এটাকে তিন বছর আগে তৈরি হয়েছে।
এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না, যাতে মুক্ত আছে এমন কোনো মানুষ খুঁজে পেলাম না, যার মন আছে।
রঙিন নিমেষ ধুলার দুলাল, পরাণে ছড়ায় আবির গুলাল। ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য, হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত।
নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়া সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত তার ঝিল্লির মন্দির, হে গম্ভীর।
দেরি হলো, একদম শেষ হয়ে যায়নি, এটা হচ্ছে বড়। আমি ঢুকতে ঢুকতেই আহ নবনীতা যে এমন ভাবে আমাকে সঙ্গে সঙ্গে ধরিয়ে দেবে, মানে দায়িত্বটা কত তাড়াতাড়ি অর্পণ করা যায়, কত তাড়াতাড়ি মুক্ত হওয়া যায়, এটাই একটা ব্যাপার। আরো একটা কথা, সম্মাননা বা ফুল এটা বড় কথা নয়, আন্তরিকতা, ভালোবাসা এটা সবার আগে, এবং এটা আমরা সব সময় চাই। হাততালি।
লম্বা, আমি একটু বেশি, আমি একটু লম্বা হয়ে যাই এরকম করে।
পথ চলা মধুময় হয়ে উঠুক। শুভ্রাদি, হাততালিটা এটা বড় চাওয়া এবং বড় পাওয়া, শুধুমাত্র একটু জোরে করতালি। রয়েছে পুষ্পস্তবক এবং ঢেউয়ের পক্ষ থেকে ভালোবাসার স্মারক।
এগৃহে শান্তি করুক বিরাজ মন্ত্র বচন বলে, জনে জনে যেন কর্মে বচনে তোষে সকলের প্রাণ, নানা যন্ত্রের আওয়াজ মিলিয়া উঠুক একটি গান, উঠুক একটি গান। আসুন আজকের এই বর্ষার চিঠির আমন্ত্রণে আমরা সকলে নানা যন্ত্র না হোক নানা কণ্ঠের আওয়াজে ভরিয়ে তুলি অবনীন্দ্র সভাঘর ঢেউয়ে।
নবনীতা ডাকলো আর আমি চলে আসলাম। আসলে এই ঢেউয়ের এই প্রোগ্রামে যতবারই ডাকে নবনীতা, আমি একটু সময় করে চলে আসি। আমার ভীষণ ভালো লাগে আপনাদের এই কর্মকাণ্ড, এই কিছু মানুষ শুধু সংস্কৃতিকে ভালোবেসে সংস্কৃতির টানে এই যে একটা বিনা সুতার বন্ধনে সবাই সবাইকে জড়িয়ে রেখেছেন, এই আপনাদের প্রচেষ্টাই খুব ভালো লাগে। এবং নবনীতাকেও ধন্যবাদ, মানে এই ছোটখাটো মেয়েটা মানে সবার মধ্যে একটা যোগসূত্রের যে কাজ করেছে, সবাইকে বেঁধে রেখেছে। আমি বলেছি আমি তোমার পাশে আছি নবনীতা, তুমি চালিয়ে যাও, আমি থাকবো। এবং ঢেউয়ের প্রতি শুভকামনা থাকলো, আপনাদের কর্মকাণ্ডের প্রতি শুভকামনা থাকলো। মধ্যবিত্ত মানসিকতার গোটা মাটা বুকে, বৃষ্টি ভেজা রাজপথ আর মনের অলিগলি, মনের মাঝে মেঘমাল্লার হৃদয় জুড়ে কথা বলি। আকাশ ভেঙে বৃষ্টি নামুক, আকাশ ভেঙে বৃষ্টি নামুক, মেঘ গুড়গুড় বুকে, জল ছবিতে মুখ লুকাবো, সঙ্গে নেব তোকে, জল ছবিতে মুখ লুকাবো, সঙ্গে নেব তোকে।
পক্ষ থেকে বন্দনা এবং বিপ্লব বাবু, তাই তো না ওনার নাম? বিমল চন্দ্র দাস। তুমি নামগুলো আমাকে একটু লিখে দিলে আমার খুব ভালো হয়। ভালোবাসার স্মারক ফুল এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন সমাজসেবী বিশ্বনাথ মণ্ডলকে।
শুধুমাত্র সচেতন হলে কোনো ওষুধ খেতে হয় না, কোনো খরচ করতে হয় না, শুধু একটু সচেতন। এই সচেতন হতে পারলে এই রোগটাকে একেবারে নির্মূল করা যায়। কিন্তু আমরা অন্য রোগের সঙ্গে বলতে পারি না, অন্য রোগের সঙ্গে একটা ক্যান্সার সেরে গেছে বলতে পারি না যে ক্যান্সারটা আর হবে না, একটা যক্ষা সেরেছে বলতে পারি না যে আবার আক্রান্ত হবে না, বলতে পারি না, কোনো অসুখই বলতে পারি না। কিন্তু একমাত্র এই থ্যালাসেমিয়া আমরা জোর দিয়ে বলতে পারি যে আর হবে না, যদি শুধু দুটো মাত্র কথা আমরা মেনে চলতে পারি। কি সেই কথা? প্রত্যেকে যুবক যুবতীরা বিয়ের আগে তারা থ্যালাসেমিয়া টেস্ট করে জানবে তারা থ্যালাসেমিয়ার বাহক কিনা। দুজন বাহকের বিয়েটা আটকাতে হবে, আর কিচ্ছু না, কোনো ওষুধ খেতে হবে না, কোনো চিকিৎসা নেই, কোনো খরচ নেই, শুধুমাত্র দুটো কথা। বিবাহের আগে প্রতিটা যুবক যুবতী থ্যালাসেমিয়ার বাহক নির্ণয় এই পরীক্ষাটা করবে। হ্যাঁ, সত্যি বন্ধুর মতো ব্যবহার পেয়েছিলাম, চারিদিকে বেড়া দিয়ে আমাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করা হয়েছিল, বেঁচেছিলাম মাত্র কয়েকটা মাস, বাঁচার মতো বেঁচেছিলাম। তারপর প্রতিটা ফুটপাতবাসীর মতো আমারও বেঁচে থাকার লড়াই শুরু হলো।
এই অনুষ্ঠানে এসে খুব ভালো লাগছে। আসলে ঢেউয়ের প্রোগ্রামগুলোতে আমি মোটামুটি অ্যাটেন্ড করি সময় পেলে, নবনীতা ডাকলে চলে আসি সময় বের করে। মানে আসল ব্যাপারটা হচ্ছে এত মানুষ, কিছু মানুষ কেউ রিটায়ার্ড পারসন, কেউ বা অন্য কোনো পেশায় আছেন, কেউ বা সরকারি চাকরি করছেন, তারা শুধুমাত্র সংস্কৃতির টানে সংস্কৃতিকে ভালোবেসে এইভাবে যে একটা ঢেউয়ের মতো একটা অর্গানাইজেশান চালিয়ে নিয়ে যাচ্ছেন, এই জিনিসটা প্রচণ্ড প্রশংসার দাবি রাখে। আমার খুব ভালো লাগে এদের অনুষ্ঠান।
আজকে নবনীতার কাছ থেকে একটা আমন্ত্রণ পেলাম, ঢেউয়ের কাছ থেকে, ওনাদের যে সংস্থা তার থেকে আমাকে বলা হয়েছিল আসতে। আমার খুব ভালো লেগেছে শ্রুতি নাটক। আমি সেরমভাবে কোনো দিন এরমভাবে প্রেজেন্ট থেকে আমি দেখতে পারিনি, এটা সুযোগ হলো, আমি এসেছি, খুব ভালো লেগেছে। কয়েকটি মঞ্চস্থ নাটক খুব ভালো লেগেছে। নবনীতার পরিচালনায় একটি নাটক লেগেছে, বিশেষ করে সেই নাটকটি আমাকে খুব ভালো লেগেছে। এবং শ্রুতি নাটক আমাকে দেখিয়ে গেছে কীরমভাবে চিন্তাভাবনা করে শ্রুতি নাটক মন মঞ্চস্থ করার যে প্রোগ্রাম হচ্ছে, নিজেকে কীভাবে তার মধ্যে অন্তর্গত করা যায় এবং সেইটাকে ভালোবাসা যায়।
অনুষ্ঠানে এসে আমার খুব ভালো লেগেছে। নবনীতা এবং আমাদের যে গ্রুপ যারা অনুষ্ঠানটা করেছেন তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা। বাংলা সাহিত্যের বর্তমান যে প্রেক্ষাপট, তাতে অন্ততপক্ষে বিশেষ করে কলকাতার বুকে বাংলা সাহিত্যকে ভালোবাসে যেভাবে মানুষ এগিয়ে চলেছে, তার জন্যে কলকাতাবাসীকে আমার আন্তরিক ভালোবাসা। এবং কলকাতা শুধু নয়, আমি জানি যে বাংলা সাহিত্যকে যারা ভালোবেসে এখনও বাংলা সাহিত্যর কে অগ্রণী ভূমিকায় যারা অংশগ্রহণ করার পথ প্রদর্শক হিসেবে কাজ করছেন, তাদেরকেও আমার অজস্র ধন্যবাদ। এইভাবে চলুক বাংলা, বাংলা সাহিত্য এগিয়ে চলুক, বাংলা সাহিত্য, কবিতা, গল্প সবটা এগিয়ে চলুক।
আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে।
হুম হুম আচ্ছা, কার সাথে আমার প্রাণ বাঁধা হলো শুনি একটু।
হুম, তুমি কখন এলে?
ও, তাও টের পাওনি? আচ্ছা, কার জন্য এত গানে মশগুল?
যত সব বাজে বাজে কথা। রতন, রতন দু কাপ কফি দে।
আমি খাবো না কফি।
তাহলে এক কাপই নিয়ে আয়। কি হলো, মেজাজ এত তিরিক্ষি হয়ে আছে কেন? ব্যবসায় লোকসান?
কোনো লোকসান নয়, বাড়ির বই আমার লোকসান করাচ্ছে। আজ খেলা জমে যাবে। এই কিংটা না ছোট্ট থেকেই বদমতলব করতে বেশ পটু দেখছি।
একদম। উফ, কেমন খেলে দাদা?
Super super. ও কখন এত কিছু রান্না করলো রে? ও খাবে না কিছু?
লাঞ্চ প্যাক চলে গেছে।
কোথায়?
আজকে ওদের নাচ গানের স্কুলে বড় ফাংশন আছে।
ঢেউ হচ্ছে আমাদের অক্সিজেন নেওয়ার জায়গা। আমাদের যেখানে যত মন খারাপই হোক না কেন, ঢেউ থেকে যখন আমরা ফিরি মনটা ভীষণ আনন্দে ভরে যায়। ঢেউয়ের প্রত্যেকটি সদস্য এবং সদস্যা এত প্রাণবন্ত, তারা তাদের প্রত্যেকের নিজস্ব অনেক গুণাবলী আছে। এই গুণগুলোকে তারা ভেতরে একদিন চাপা ছিল, ঢেউ ছিল বলে তাদের এই গুণের জানলাগুলো খুলে গেছে আর কি। এখন সবাই আমরা একসাথে এক দল বেঁধে আমরা এখন যাত্রা শুরু করেছি। আমার স্ত্রীও এই ঢেউ ঢেউয়ের একজন সদস্যা, আসতে পারেনি ব্যক্তিগত কারণে। আমি মোবাইলে তার সাথে যোগাযোগ রাখার চেষ্টা করছি, সে মিস করছে। তো আমরা খুব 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 ঢেউয়ের সাথে মিশতে পেরে আমরা খুব ঋদ্ধ হয়েছি, আমরা খুব কৃতজ্ঞ ঢেউয়ের কাছে। ঢেউ আরো এগিয়ে চলুক, এটুকুই চাই, এর বেশি কিছু না। ধন্যবাদ।
মোর হাড় ছেঁড়া মণি নেয়নি কুড়ায়ে, রথের চাকায় গেছে সে গুড়ায়ে। চাকার চিহ্ন ঘরের সম্মুখে পড়ে আছে শুধু আঁকা। আমি কি দিলেম কারে জানে না সে কেউ।
এমন মেঘ স্বরে বাদল ঝড় ঝড়ে, তপনহীন ঘন তমসায়, এমন দিনে তারে বলা যায়। আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে, মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং। মন্দিরেতে কাসুর ঘন্টা বাজলো ঠং ঠং। ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এ পারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান।
হে সখা মম হৃদয় রহ, সংসারের সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয় রহ। হে সখা মম হৃদয় রহ,
ভীষণ ভালো। এই উৎসব মুখরিত হোক ঢেউয়ের জয়গানে। নবর আহ্বানে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। সব আহ্বানগুলো মিলে বন্ধনে পরিণত হয়েছে। ভীষণ খুশি, ভীষণ খুশি, মানে অপরিসীম আনন্দ পেয়েছি। Thank you.
কবিতার জন্য অপলক মুখশ্রীর শান্তি এক ঝলক।
এখন দুপুরবেলা, কি লাভ তোমাকে ভালোবেসে? চিঠিও লেখে না কেউ, পোস্টম্যানও ফিরে গেছে দেশে, কি লাভ তোমাকে ভালোবেসে?
ভালোবাসা হচ্ছে উপলব্ধি করার বিষয়, প্রকাশ করার বিষয় নয়।
যখন আমি আমাকে ভালোবাসি তখন মনে হয় আমি তোমাকেই ভালোবাসি, আর যখন তোমাকে ভালোবাসি তখন মনে হয় আমি আমাকেই ভালোবাসি।
নন্দিনী, নন্দিনী, এই নাও, এই নাও তোমার ফুল, রক্ত করবি।
বারে, তোমাকে আমি চিনি না জানি না, তোমার দেওয়া ফুল আমি নেব কেন?
এই জন্মে দেখছি সব ভুলেছ। আমি কিশোর, তোমাকে রক্ত করবি দেওয়ার জন্যই তো ঈশ্বর আমাকে পৃথিবীতে পাঠান যুগে যুগে। কত কষ্ট করে তোমার জন্য ফুল নিয়ে আসি, আমাকে ফিরিয়ে দিও না।
কি বলছো, তুমি আমায় চেনো?
চিনি বই কি, জন্ম জন্মান্তর ধরে চিনি। কিশোর তোমাকে ফুল দিয়েছে, কারণ আমি ভালোবাসি এই ফুল। চিনলে তো আমায়? আমি রঞ্জন।
তুমি কি জাদু জানো? একটু আগে ছিলে কিশোর, এখন আবার বলছো তুমি রঞ্জন। একটা মানুষ কি করে মুহূর্তের মধ্যে এমন ভাবে বদলে যেতে পারে?
যাক বাবা, ছেলেটার কথা শুনে ভালোই হয়েছে, মনটা ভালো আছে। হাঁটলে যদি একটু ভুঁড়ি আর সুগারটা কমে।
রীতা, রীতা, কমপ্লিট তোমার কাজ। দুপুরে খাওয়ার পর মলে যাব, কিছু কেনাকাটা করতে হবে।
এই তো পেয়েছি, এই তো ফোন পেয়েছি। এই নাম্বার, এই number nine nine zero zero hmm zero one. Hello.
হ্যাঁ মা বলো।
তোর বাবা না টোয়েন্টি সিক্স জমজমাট গ্রুপের সদস্য।
তো তাতে কি হয়েছে? আজকাল বেশি মানুষ গ্রুপ করে বেড়ায়, আর রিটায়ারমেন্ট কি করবে, সময় কাটাতে হবে তো। আনন্দ করুক বাবা, এইসবের মধ্যে মাথা ঘামাও না তুমি।
बॉस से कहिएगा सुबह छह बजे गाड़ी आ जाएगी, उसके पहले आ जाएं। जानते हैं भैया, हम लोग अ, उनको नाम से नहीं बुलाते हैं, हम लोग उनको तुषार करके ही बुलाते हैं, उनको कोई भी अंकल करके नहीं बुलाता है। असल में इतने जिंदा दिल इंसान है, कौन बुलाएगा उनको अंकल बोल के।
Let's go. আরে চলো। ও আচ্ছা, তুমি তুষারের বউ আর তুমি তুষারের ছেলে, তাই না? বাহ, খুব ভালো লাগলো।
জানো তো, তুষার হলো আমাদের গার্জিয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার একটু পরিচয় করিয়ে দিই। ইনি হলেন আমার মা।
আজ পাঁচই জুলাই অবনীন্দ্র সভাঘরে ঢেউয়ের নবনীতার ভালোবাসার ডাকে এসেছিলাম সঞ্চালনার দায়িত্ব পালন করতে, কিন্তু শুধুমাত্র দায়িত্ব পালন করলাম না, এক অদ্ভুত ভালোবাসার বন্ধনে বাঁধা পড়লাম। অনুষ্ঠান কম বেশি ভালো মন্দ সেটা সব জায়গায় হয়, আর সব থেকে বড় কথা সময়ে নিয়মানুবর্তিতা এবং ঢেউয়ের সমস্ত সদস্যদের যে আন্তরিকতা, সেটা মনে রাখার মতো, আজীবন মনে থাকবে। আর এভাবেই ভালোবাসায় ঢেউ এগিয়ে যাক সামনে থেকে আরও সামনের দিকে। শুধুমাত্র বর্ষার চিঠি নয়, এরপরে শীত গ্রীষ্ম বর্ষা সবসময় থাকুক ঢেউ সকলের ভালোবাসার ভরসা। সকলকে অনেক ধন্যবাদ।
এমন ঘরে বিয়ে দেব তোদের, পাকা বাড়ি, পাকা ছাদ, ঝড় এলে বৃষ্টি হলে ভয় পাবি না, এমন করে চাল টেনে টেনে রাখতে হবে না কখনো। এখন আমি পাকা ছাদের নিচে পাকা আরামে থাকি, বৃষ্টি এলেই বন্ধ করে দিই জানলা দরজা, ভয়।
অপেক্ষা করতে করতে কত কিছু পাথর হয়ে গেল। একটা পাথর তবু কিসের দুঃসাহসে এখনো অপেক্ষা করে থাকে? যখনই ভালোবাসতে চেয়েছি সকলেই আমার কাছে শর্ত রেখেছে। কোনো শর্তই পূরণ করতে পারবো না বলে কারো সঙ্গেই ভালোবাসার সম্পর্ক গড়ে তোলেনি।
তখন বিকেল বেলা, একটু একটু বৃষ্টি পড়ছে। পশ্চিমে কালো মেঘের ফাঁক দিয়ে সার্চ লাইটের মতো লম্বা লম্বি রোদের রেখা এসে পড়ছে মাটিতে। একটা রামধনু পূর্ণবৃত্ত হবে কি অর্ধবৃত্ত হবে এ বিষয়ে ঠান্ডা মাথায় মনস্থির করার জন্য তিন মিনিট সময় নিল।
ভোরের আলোয় আবার ঝলমল করে উঠল মূর্তিটা।
মেম সাহেব,
হুম,
তুমি এত সুন্দর,
কি করে আর পাগলি বলবি? হুম, আমি পাগলি?
চার্মিং, বিউটিফুল। মেম সাহেব, তোমার জবাব নেই।
হুম, নে, এবার লকেটে পাথরটা ঠুকরে খুলে নে, যা বেঁচে বুঝে খেয়ে যা।
ঢেউ তুলে সাগরে নব নাকি পাল তুলেছে। চললাম তাই আবার অবনীন্দ্র সভায়, তোমরাও এসো বন্ধু, আছো যে যেথায়।
শ্লোককার হঠাৎ করে এই পঞ্চকন্যার নাম কেন বললেন যে সকালে উঠে তাদের নাম করলে দিনগত পাপক্ষয় হয়?
আর শ্লোককার বলেছেন পঞ্চকন্যা, জননী, ভগ্নী, বধূ নন, শুধু কন্যা, অর্থাৎ যারা আপন পরিচয় ভাস্বর।
ওই দেখো না, জানলা দিয়ে উঁকি মারছে।
এই বেটা, এই ওখানে কি করছিস? এদিকে আয়, এদিকে আয় বলছি।
ছাড় ছাড় দেবেন না তো?
না, তোমাকে ঝাড় লন্ঠন করে ঝুলিয়ে রাখবো।
তাহলে আমাকে ছেড়ে দিন।
ছেড়ে দাও, মামদোবাজি না?
এই সজল, প্লিজ ছেড়ে দাও না। এই যা যা যা, পালিয়ে যা পালিয়ে যা।
আবার ইংরেজি ঝাড়া হচ্ছে।
আহ, মিনিমাম এডুকেশনটা না থাকলে এ প্রফেশনে আসা যায় না। থানা, পুলিশ, লোকাল নেতা সবাইকার সঙ্গে যোগাযোগ রেখে চলতে হয়। ও কাগজ পড়েন না নাকি? হ্যাঁ।
যে জন আমার মাঝে লুকিয়ে আছে ঘুমের জালে, আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে এই অরুণ আলোর সোনার কাঠি ছুঁইয়ে দাও। বিশ্ব হৃদয় হতে হাওয়া আলোয় পাগল প্রভাত হাওয়া। আমার পরাণ বিনায় ঘুমিয়ে আছে অমৃত গান, তার নাইকো বাণী নাইকো ছন্দ নাইকো তান, তার আনন্দের এই জাগরণী ছুঁইয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া প্রাণে পাগল গানের হাওয়া।
হ্যাঁ, শিল্পী হিসেবে আমাদের সকলের কর্তব্য একে অপরের পাশে থাকা। এখন বললেও শুনতে খারাপ লাগাবে যে আজকের চোর, হ্যাঁ, প্রস্তাবক তুলে দিচ্ছে রমা মণ্ডল, সিদ্ধার্থ শঙ্কর মিত্র এবং শম্পা সরকারের হাতে। মনে করো রিলে রেসের মতো আমাদের প্রতিটি অনুষ্ঠান ধরে রেখেছেন, শুধুমাত্র মনের ক্যামেরায় নয়, তার ক্যামেরাতে সে বিতান। বিতানকে এবারে ভালোবাসার স্মারক দেবে। সবাই একটু ছবিটা তুলুন। ও এতক্ষণ ধৈর্য সহকারে এত সুন্দর আলো দিয়ে আমাদেরকে আলোকিত করে রেখেছে, সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে ওই তুলে ধরে রেখেছে। কেন শেষ মুহূর্তেও ছবি খারাপ করে দিতেও পারে যদি এখন ওর জন্য না হয়। আমাদের কাছে সঠিক সুন্দর ছবি তুলে দিতে হবে। একদম একদম বিতানের জন্য।
আমি ঢেউ থেকে বলছি, যখন ঢেউ নবনীতা আমাকে বললো কি এরকম ব্যাপার, আমরা স্মৃতি নাটক নাটক নানা রকমের প্রোগ্রাম করি, তা আমিও জয়েন করে নিলাম। শুরু থেকে ঢেউর সঙ্গে আছি, আমার খুব ভালো লাগে। প্রত্যেকটা ঢেউর প্রোগ্রামে আমি থাকি আর খুব এনজয় করি।
আমাদের এই দলের নাম ঢেউ। এই ঢেউ দলটা আমরা চার বছর হলো আমরা চলছে এখন রানিং আর কি। তা এর মধ্যে আমাদের রেজিস্ট্রেশন সব কিছু হয়ে গেছে, যা যা কাজ করার, আর তার মধ্যে দিয়ে আমরা ধূপধাপ করে এগিয়ে চলেছি। সুনামি এখনো হয়নি, কিন্তু ঢেউ চলেছে, ঢেউ আসবেই যতদিন রাখা যায় ঢেউকে। অনেক সদস্য সদস্য আসছে যাচ্ছে, আবার আসছে যাচ্ছে। যাকে আমরা মোটামুটি মা সরস্বতীর কৃপায় যাদের পেয়েছি তারা সবাই খুব ভালো, সবাই কিছু না কিছু ভালো কাজ করছেন, সবার মধ্যেই আছে। আসলে ঈশ্বরের অংশ তো সবার মধ্যেই আছেন, তাই আমরাও চালিয়ে নিয়ে যাচ্ছি চার জায়গায়, আরও চালিয়ে নিয়ে যাব। আপনারা শুধু আমাদের পাশে থাকুন।
আমি ঢেউ জয়েন করেছি এক মাস হয়েছে, প্রচুর খুশি। আহ, মানুষের বেঁচে থাকার জন্য নিশ্চয়ই কিছু একটা দরকার থাকে, একটা অক্সিজেন দরকার থাকে লাইফে। সেই জায়গাটা আমি ঢেউতে পেয়েছি। সব থেকে বড় কথা পরিবেশটা খুব ভালো, মানুষগুণ খুব ভালো, লোকজনের সাথে দেখা হয়, একটা বন্ধুত্ব তৈরি হয়, একটা নিজস্ব ব্যাপার থাকে। নিজে অনেক ট্যালেন্ট আমাদের ভেতরে থাকে যেটা আমরা নিজেই চিনতে পারি না কোথায় ট্যালেন্টটা। এই একটা জায়গা যেখানে আমরা নিজেকে প্রকাশ করতে পারি, আমরা সুখে থাকতে পারি, খুশি থাকতে পারি। এখান থেকে ফিরে যাওয়ার পথে নিজেকে খুব মনে হয় এনার্জেটিক।
আমাদের ঢেউ কলকাতা হলো শুধু সাংস্কৃতিক চর্চা কেন্দ্র নয়, এটা নাট্য চর্চা কেন্দ্র। আমরা বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করে থাকি, বাইরেও যাই। বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে আমাদের শ্রুতিনাটক, কবিতা, গান, নাচ সবই থাকে। আর নাটক তো, মঞ্চ নাটক তো থাকেই। আর এরকমভাবেই আমরা দু হাজার একুশ সাল থেকে এটা শুরু হয়েছে, আর আমরা এগিয়ে যাচ্ছি সবাইকে নিয়ে। ঢেউয়ের সদস্য সদস্যরা যিনি আছেন, শুভ্রাদি, বুবুনদি, দাদারা জানা, বিমল দা, গৌতম দা, সবাই আছে, আমিও আছি তাদের মধ্যে, কাজ করছি, সবাই কাজ করছে আমার সাথে হাতে হাত রেখে। নমস্কার।